অনেকে তো আবার নেমন্তন্ন পেলে পরে খাবে বলে 3-4 দিন আগের থেকে পেট খালি করে বসে থাকে। আমি বাবা ওরকম না, পেয়েছি বান্ধবীর বিয়ে, যাবো, এনজয় টিনজয় করবো। তো ওইখানে গিয়ে দেখি বান্ধবী এখনও আসেনি, বসেনি। যাওয়ার পরপরই খুব খিদে পেয়ে গেছে, চলে যেতে হবে খাওয়ার ওইখানে। খাওয়ার ওইখানে গেলাম, একটা জলের বোতল দিল, পাতা দিল, লেবু দিল, তারপর নিয়ে এসলো একটা ডিমের চপ, চপই তো বলে, হ্যাঁ চপই বলে, সেটা আমি খাচ্ছিলাম। খিদে পেয়েছিল প্রচণ্ড পরিমাণে, তো খিদে পেলে পরে বান্ধবী আসুক আর না আসুক খেয়ে তো নিতেই হবে। তারপরে চলে গেছিলাম চানা মশলা আর এদিকে রাধা পল্লবী দিল, ওটা দিয়ে খেয়ে নিলাম। তারপরে সাদা ভাত আর ডাল দিয়ে গেল, তার সঙ্গে আলু চিপসও ছিল, সেটাও খেয়ে নিলাম ঝটপট করে। তারপরে পটল চিংড়ি দিয়ে গেল, পটল চিংড়ি আর সাদা ভাত ছিল, দারুণ খেতে হয়েছিল। তারপরে মাংস মাছ সবটাই দিয়েছিল, মাছটা অতটা ভালো খেতে ছিল না, কিন্তু মাংসটা ভালোই খেতে ছিল। তারপরে চাটনি পাঁপড় মিষ্টিটা আমি খাইনি। তারপরে আইসক্রিম দিয়েছিল, আইসক্রিমটা খেয়েছিলাম, রসমালাই খেয়েছিলাম। তো খেয়ে টেয়ে যাওয়া হোক, এখন বান্ধবীর সঙ্গে দেখা করতে হবে, যদি দেখা না করে বান্ধবী কেমন ভাববে, বান্ধবীর সঙ্গে দেখা টাকা করে বাড়িতে চলে এসেছি। বাই।